ধাক্কা দিলে আরেক পাশে চলে যাবে,
হ্যাঁ, ধাক্কা দিলে এক পাশে চলে যায়। দেখেন আমি ইজি ভাবে ধাক্কা দিচ্ছি, টু এম এম মোটা প্লেট।
টু এম এম মোটা।
জি, আর এখানে যে বক্স গুলো ব্যবহার করছে এগুলো ওয়ান পয়েন্ট ফাইভ এম এম, পিছনে এটা ফাইবার দেওয়া হয়েছে four M M fibre, per square inch one point five M দিয়ে পাঁচশো টাকা। পাঁচশো হলো সাড়ে সাত ফিট আর হাইট হলো সাত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে শামীম ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এসএস এর
জি, এস এস এর ভিয়েতনামি ভাইরাল গেট।
মানে এই সেই ভাইরাল, যার যতটুকু জায়গা দরকার,
জি, এই সেই ভিয়েতনামি গেট। জি, যার যতটুকু জায়গা দরকার একবার স্মুথলি আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ, এক ইঞ্চি জায়গা নষ্ট হবে না।
বাড়ির এক ইঞ্চি জায়গাও নষ্ট হবে না। কয় ফিট বাই কয় ফিট
এটা হলো পাশে হলো আট ফিট আর হাইট হলো আট ফিট।
কোথায় যাচ্ছে?
এটা যাবে হলো রাজশাহী নাসির ভাইয়ের বাড়িতে। ভাই আমাদেরকে এইভাবে বলছে যে ভাই আমার আগে একটা ভিডিও করছিলাম এই গেটের সেম, ওই গেটটা আমরা ডেলিভারি দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
ওই গেটটা দেখে ভাই বলছে ভাই আমি এই গেটটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু এখানে দেখা যায় আমার পিছনে যেই ডিজাইনটা থাকবে যাতে ডিজাইনটা ফুটে ওঠে, আমার দুই পাশে দুইটা ডাইন পাশে এবং বাম পাশে ব্লু কালার দিবেন এবং মাঝখানে রেড কালার দিবেন,
যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে, সামনে দিয়ে যে হাইটে যাবে তাকাইতেই হবে।
কয়েক গুণ পেয়ে যাবেন ইনশাআল্লাহ, তাকাইতে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আউটার বক্স দিচ্ছেন কি এই গেটে?
যে এগুলা পুরো আউট ফ্রেমে যেটা আছে বক্স লাগানো হয়েছে, এটা হলো সম্পূর্ণ steel tech company one point five M দিয়ে। আর উপরে ভাই একটা রিকমেন্ড ছিল বিসমিল্লাহির রহমানির রহিম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা ভাইয়ের প্রথম ছিল, প্রথম বছর গোল্ডেন কালার দিবে, পরে ওনার ওয়াইফ বলে যে না গোল্ডেন কালার, এটার সাথে এটা এসএস কালার ম্যাচিং করে নিবে।
বাচ্চা থেকে বয়স্ক যে কেউ ইজি খুলতে পারবে।
হ্যাঁ, যে কোনো ইজি খুলতে পারবে। দেখেন এই যে এই গেটটা কিন্তু পকেট পাল্লা ইউজ করা হয় নাই, যেহেতু ভাইয়ের পিছনে সিঁড়ি আছে, তো ভাই বলছে আমার এক পাল্লা সবসময় খোলা থাকবে, এক পাল্লাতে মানুষ যাতায়াত করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার যখন দেখা যায় কিছু ঢুকাবে তখন এই পাল্লাটা খুলে দিবে। এই যে এখন কিন্তু দেখা যায় আরো যদি একটা বিয়ে শাদী হয় বা একটা লোকজন সমাগম বেশি থাকে তাহলে এই পাল্লাটা আপনি খুলে দিতে পারবেন।
যদি আরো জায়গার দরকার হয়, আমার যদি আরো জায়গার দরকার হয়,
জি, তারপর আপনি এটা আবার খুলতে পারবেন, এই যে এই খুলে দিলেন,
মানে পুরা গেটটাই খুলে দেওয়া যাবে। আর এই হচ্ছে সেই ভিয়েতনামি ভাইরাল।
খুলে দেওয়া যাবে। ভিয়েতনামি বাইরে গেট।
আর এই ভিয়েতনামি ভাইরাল করতে এখন আর ভিয়েতনাম যেতে হবে না, বাংলাদেশে বসেই পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স মদিনা এন্টারপ্রাইজে S S M S laser cutting, ঢালাই নকশা, যে কোনো ধরনের গেট চাইলে তো আপনারা করে দিতে পারেন।
জি অবশ্যই ভাইজান, এটা দেখেন এই যে গেটটা এর আগে আমাদের এক প্রবাসী ভাই অর্ডার করছিল, তো এখন ওনার দেখে দেখি এই ভাই অর্ডার করছে আমাদেরকে,
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনাকে অর্ডার দিলে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ফিটিং করে দিয়ে আসবেন।
জি ডেলিভারি করে দিয়ে আসবো ইনশাআল্লাহ। অবশ্যই আমরা ফিটিং করে দিয়ে আসবো।
আর খাগড়াছড়ি, দিনাজপুর, পিরোজপুর, ফরিদপুর, বাংলাদেশের যে কোনো জেলা থেকে যদি আপনাকে অর্ডার দেয়, আপনারা পাঁচ ছয় জন লোক যে এই গেট ফিটিং করতে হবে, এই ফিটিং এর চার্জ নিচ্ছেন কত?
জি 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 জি, এটা আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দিই ইনশাআল্লাহ, এক টাকা দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি।
এক টাকাও দিতে হবে না, ফিটিং সম্পূর্ণ ফ্রি। নেয়ার খরচ
আর নেয়ার খরচটা হলো Madina Enterprise ফিফটি পার্সেন্ট দিয়ে দিচ্ছে, আর জার্মাল ওনার উনি ফিফটি পার্সেন্ট দিয়ে দিচ্ছে। মোটা প্লেট।
টু এম এম মোটা,
জি, আর এখানে যে বক্স গুলো ব্যবহার করছে এগুলো one point five M হ্যাঁ, আর পিছনে এটা ফাইবার, কিন্তু এটা ফাইবার দেওয়া হয়েছে ফোর এম এম ফাইবার।
one point five. আচ্ছা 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 আচ্ছা,
আবার অনেকে চান যে ভাই এটা আপনি কেউ আপনার পাট দিলে বা কেউ জোরে আঘাত করে বেঁকা হবে কিনা, কিন্তু আমি বলবো যে না, এটা হলো টু এম এম মোটা, এটা উপরে যত আঘাত করেন কিন্তু ভিতরে আবার একটা ফাইবার আছে, ফাইবার দেওয়া আছে।
এর ভিতরে ফাইবার দিয়ে দিচ্ছেন।
আবার পিছনে কিন্তু আপনার একটা টানা লাগানো আছে, যেটা আপনার সহজে এটা ভাঙিয়ে ব্যাখ্যা করতে পারবে না।
মানে কি শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারে বাড়ি করে, আর সেই বাড়ির গেট বছর বছর তো আর করবে না, একবার করবে।
জি একবারই করে, হ্যাঁ করবে না, হ্যাঁ জীবন পার।
আপনারা কতদিনের গ্যারান্টি দিচ্ছেন?
জি এগুলো আমরা গ্যারান্টি দিব পঞ্চাশ বছরে, পঞ্চাশ বছরে কিচ্ছু হবে না ইনশাল্লাহ, না লিখিত থাকবে ইনশাল্লাহ যদি আপনি চান।
মানে কি মুখে মুখে একদম লিখিত গ্যারান্টি থাকবে প্রিয় ভিউয়ার, যদি আপনি চান স্ট্যাম্পে লিখে নিতে পারবে।
জি অবশ্যই
আচ্ছা, এই গেট টু এম এম দিচ্ছেন এবং আউটার বক্স দিচ্ছেন হচ্ছে one point five দিয়ে, খরচ কত আসতেছে?
one point five M জি এটা পার স্কোয়ার ফিট আমরা উনিশশো টাকা।
উনিশশো টাকা পার স্কোয়ার ফিটে।
জি
প্রিয় ভিউয়ার্স, ভিয়েতনামি ভাইরাল ডিজাইনের এস এস এর গেট, কেউ চাইলে এমএস এরও করতে পারবে।
জি এমএসএ করতে পারবে।
এমএস এর করলে তো খরচ আরো কমে যাবে।
জি দেখেন আমাদের এখানে কিন্তু আলহামদুলিল্লাহ অসংখ্য গেটের কালেকশন আছে, অসংখ্য গেটের অর্ডার আছে। আর আমাদের এখানে কেন বা আমাদের এত দূর থেকে অর্ডার করলো, কারণ আমাদের কাজের মান কোয়ালিটি আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আমরা চেষ্টা করি ফিনিশিং এর মাধ্যমে মালটা ডেলিভারি করার জন্য। দেখেন আমাদের জি ফিনিশিং মেন হলো আপনার হলো এসএস এর মূলত রহস্য, আপনার ফিনিশিং যত প্রপারলি হবে তত আপনার গেটটা ততটা লাস্টিং করবে।
এস এস এর কাজ তো ভাই ফিনিশিং, মানে আচ্ছা আচ্ছা, পাশে আমরা হচ্ছে railing দেখতেছিলাম এস এস এর ভাই।
যে এটা হলো সৌদি আরব প্রবাসী, ওনার ভাইয়ের প্রায় বারোটা গ্রিল থাই জানলা এবং পাশে railing ও আছে, একটি দরজাও আছে।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন কতগুলো গ্রিল, এই যে এখানে গ্রিল আছে, এই যে এখানে গ্রিল আছে, এগুলো সম্পূর্ণ স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে তৈরি করা আছে। এই দেখেন খোদাই করে লেখা আছে, হ্যাঁ এই যে খোদাই করে লেখা থাকবে এরকম।
মানে কি স্টিল টেক লেখা থাকবে। এই স্টিল টেকের গ্রিল দিতে চাইলে থাই গ্রিল কিরকম খরচ পড়তেছে?
যে এই থাই গ্রিল আমরা পার স্কোয়ার নিচে ওয়ান পয়েন্ট ফাইভ এম দিয়ে এখানে একটা স্টার লাগানো হয়েছে, চার কোনা চারটা। এটা খুবই মানে খুবই চমৎকার জিনিস, মুছতে দেখা যায় সুবিধা হবে।
হ্যাঁ, মানে কি এমএস এর দামে এস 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 কে।
এটা আমরা পার স্কোয়ার নিচে পাঁচশো টাকা। এম এস এ তো মেসেজ
প্রিয় ভিউয়ার্স, স্টিল টেকের দিয়ে পাঁচশো টাকা পার স্কোয়ার ফিট। যারা হচ্ছে থাই গ্রিল নিতে চাচ্ছেন, জীবনে একবারই নিবেন, রঙও করতে হবে না, আর এস এস মানে জংও ধরবে না।
জং ধরবে না, হ্যাঁ
এক দাদাই নিবে, নাতি পোতাও ব্যবহার করে যাবে।
ব্যবহার করতে পারবে। হ্যাঁ এখানে আবার একটা গেট আছে,
আচ্ছা, পাশেই হচ্ছে আমরা দেখতেছিলাম ডায়মন্ড ডিজাইনের গেট,
জি ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন, এটা সম্পূর্ণ হলো স্লাইডিং গেট। দেখেন
মানে কি ধাক্কা দিলে আরেক পাশে চলে যাবে।
হ্যাঁ ধাক্কা দিলে এক পাশে চলে যায়। দেখেন আমি ইজি ভাবে ধাক্কা দিচ্ছি। এটা কিন্তু ভাই আমাদের কিন্তু এখানে স্ল্যাব মানে অতটা ভাবে ভালোভাবে সেট আপ করা হয়নি, কারণ এখানে উপরে কিন্তু এই দেখেন এই তার বাড়ির গেটটাও এইভাবে জাস্ট,
আচ্ছা আচ্ছা, এইটাই হচ্ছে সেটিংটা, এভাবে থাকবে আর কি।
হ্যাঁ এইভাবে থাকবে। ওনার একটা কোণা আছে, কোণাটা এইভাবে থাকবে আর গেটটা এইভাবে স্লাইডিং হবে।
ভাই রে ভাই, এইটাও তো খুবই সুন্দর ডিজাইন।
জি এটা হলো ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন। উনি হলো সিঙ্গাপুর প্রবাসী, উনি হলো আপনার হলো মামুন ভাই, মোহাম্মদ মামুন ভাই।
আচ্ছা, এস এস এম এস বা ঢালাই নকশা যে কোনো গেটই তো করতে পারবে।
জি জি অবশ্যই আপনি সারা বাংলাদেশে আপনি যে কোনো আপনি অর্ডার করেন যে কোনো জিনিস আলহামদুলিল্লাহ আপনি অর্ডার করে নিতে পারবেন।
এইটা হচ্ছে স্লাইডিং, স্লাইডিং মুভিং ফোল্ডিং বা পাল্লা সিস্টেম করলে কি আপনাকে আবার খরচ বেশি দিতে হবে?
জি এটা স্লাইডিং। জি না ভাই এই জন্য আপনার কোনো টাকা বেশি কম বেশি হবে না, আপনি যে প্রাইসটা ওই প্রাইসে হবে ইনশাল্লাহ।
মানে কি তার মানে স্লাইডিং, মুভিং, ফোল্ডিং প্রিয় ভিউয়ার্স এক খরচেই যারা বাড়ির গেট দিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। ভাই এটার ফিটনেস কি?
এটা থিকনেস সম্পূর্ণ ওয়ান পয়েন্ট ফাইভ এমএম দিয়ে তৈরি করা হয়েছে, এই যে এখানে খোদাই করা লেখা আছে। আর আমাদের এখানে Madina Enterprise আপনি প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন।
আচ্ছা, এই গেট নিতে চাইলে খরচ কত পড়তেছে?
যে এটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি হলো আপনার হলো আঠারোশো টাকা স্কোয়ার ফিট। আর এই গেটটা চলে যাবে মেহেরপুর গাংনী, গাংনীতে, হ্যাঁ, পার স্কোয়ার ফিট।
মেহেরপুর গাংনী। আচ্ছা, আঠারোশো টাকা হলে এরকম একটা গেট নিতে পারবে পার স্কোয়ার ফিটে, আপনারা যে ফিটিং করে দিয়ে আসবেন।
হ্যাঁ, এরকম একটা সুন্দর ফিটে, হ্যাঁ, আমরা যে ফিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা, এই গেটটা আমরা বলে দেই, এটাও খুব ভাইরাল একটা গেট, ক্যাপসুল এবং হচ্ছে ডায়মন্ড দেয়া।
জি, ডায়মন্ড, জি,
ভিতরের ডিজাইন গুলো আপনারা আবার হচ্ছে গোল্ড দিয়ে দিয়েছেন ডায়মন্ড, এবং চারপাশের যে অলিম্পিক গুলা দিচ্ছেন এটাও গোল্ডেন ডিজাইন।
হুম, হ্যাঁ, জি, গোল্ডেন কালার, হ্যাঁ,
মানে বাড়ির সামনে যে হাইটা যাবে তাকাইতে হবে ভাই, এত সুন্দর একটা গেট।
তাকে যে হবে ইনশাআল্লাহ। জি,
আর যারা চান যে ভাই এক বছর দুই বছর পর পর রং করবেন না এবং জংয়েরও কোনো টেনশন নিতে চান না, তারা হচ্ছে এসএস এর কাজ করবে।
হ্যাঁ, টেনশন নেই, হ্যাঁ, এস এস এ কাজ করবে, হ্যাঁ,
আচ্ছা, এইটা হচ্ছে আঠারোশো টাকা পার স্কোয়ার ফিটে।
আঠারোশো টাকা পার স্কোয়ার ফিট।
আমরা এই পাশে আরেকটা গেট দেখতেছিলাম ভাই, এইটাও তো খুবই সুন্দর।
জি, এই ভাই হলো, ওনার নাম হলো জাহাঙ্গীর ভাই, এটা ওনার বাসা হলো বগুড়া। ওনার মোট তিনটা গেট, ওনার বাড়িতে তিনটা, মাঝখানে এই এসএস গেটটা লাগাবে, আর দুই পাশে দুইটা লোহার ভিয়েতনামি গেট আছে।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের লোহার যে কারখানা, ওখানে ওনার গেটগুলো প্রস্তুত করতেছি। এখন আমরা এসএস এর সাথে এই গেটটাও তাদেরকে আমরা ভিডিওতে দেখাচ্ছি, যদি কারো কোনো ভাইয়ের চয়েস হয় তাহলে এই গেটটাও বানাতে পারবেন আমাদের দিয়ে।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো পাশে হলো সাড়ে সাত ফিট আর হাইট হলো সাত ফিট।
কত মিলি প্লেট দিচ্ছেন?
যে এটা হলো আউট ফ্রেমটা, যেখানে খোদাই করা লেখা আছে ভাইজান, steel tag one point five M M.
One point five out frame.
হ্যাঁ, Out frame দেখেন, হ্যাঁ, ভিতরে যে লেজার কাটিংটা দেওয়া হয়েছে এটা হলো তিন মিলি মোটা, তিন মিলি, তারপরে আবার ওয়ান এম এম মিরর শিট, তারপরে আবার ভিতরে one M M silver colour mirror sheet.
আর ভিতরে যে লেজার কাটিং প্লেট দিচ্ছেন তিন মিলি। বাহ, তার মানে কি শক্তপোক্ত।
আমি একটু আমি একটু দেখানোর চেষ্টা করবো ভিতরে যে কিরকম মিরর শিট লাগানো আছে।
অনেকেই বলে যে ভাই আমি দেশের বাইরে থাকি, আমার বাড়িতে পুরুষ মানুষ থাকে না, মানে শক্তপোক্ত একটা গেট দরকার, তারা হচ্ছে এভাবে নিতে পারে, মানে চোর বা ডাকাতের বা পাইসেও সালাম দিয়ে চলে যাবে।
জি, এই যে দেখেন, এরকম চেহারা দেখা যাবে। হ্যাঁ, শক্তপোক্ত একটা গেট এভাবে নিতে পারবে, সালাম দিয়ে চলে যাবে। আর দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু লেজার কাটিং করা, কিন্তু কি যে যদি কেউ যদি দাঁড়ায় মনে হয় যে এটার উপরে কেউ খোদাই করে এই ডিজাইনটা করা হয়েছে।
আচ্ছা, এটা খরচ পড়তেছে কেমন?
এটা আপনার পার স্কোয়ার ফিট আমরা বাইশশো টাকা।
বাইশশো টাকা পার স্কোয়ার ফিটে এইভাবে নিতে পারবে, ছোট বড় যে কোনো ডিজাইন হোক।
জি, সেম যে কোনো ডিজাইন হোক, এটা আঠারোশো আঠারোশো টাকা পার স্কোয়ার ফিট, হাইট হলো নয় ফিট, পাশে হলো সাড়ে নয় ফিট।
আর পাশে যেটা দেখতেছি আঠারোশো টাকা পার স্কোয়ার ফিট। আর এই পাশে সামনে আমরা যেটা ভিয়েতনামি ভাইরাল দেখতেছি এসএস এর, এটা আট ফিট বাই আট ফিট, এটা হচ্ছে
যে এটা হলো আট ফিট বাই আট ফিট। যে এটা হলো আপনার হলো উনিশশো টাকা স্কোয়ার ফিট।
উনিশশো টাকা পার স্কোয়ার ফিটে।
জি,
মানে এসএস এর যে ডিজাইন দেয় আপনারা সেভাবে করে দিতে পারবেন।
অবশ্যই Madina Enterprise আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবত এই কাজ অনলাইনে ব্যবসা করতেছে, সুনামের সাথে ব্যবসা করতেছে আলহামদুলিল্লাহ। আপনি যে কোনো ডিজাইন আমাদেরকে দিবেন, আমরা আলহামদুলিল্লাহ ওই সেম ক্যাটাগরি করে দিব।
কেউ যদি চায় যে আপনারা এখানে সরাসরি এসে যাচাই বাছাই করে নেবে, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
জি জি, আমাদের মদিনা এন্টারপ্রাইজের মোট তিনটা প্রতিষ্ঠান। আমাদের এটা এস এস এর কারখানা হলো এক নম্বর কারখানা, যেটা আমরা ফার্স্টে এই কারখানা দিয়ে চালু করছি। তো এই কারখানাটা হলো এখানে আমাদের সম্পূর্ণ এস এস এর কাজগুলো করা হয়। আর মৌচাক, এটা হলো মৌচাক ভবনের পাশে, কেরানীগঞ্জ গদাবাগ সোনাবাংলা প্রজেক্টের ভিতরে মৌচাক ভবনের পাশে এই একটা প্রতিষ্ঠান। আর আমাদের একটা আছে দরজা জানলা ব্রাভো মেটাল প্লাস্টিক সবকিছু ওই শোরুমে পাওয়া যায়। আরেকটা আছে আলমদিনা টাওয়ার পাশে, যেটা আমাদের ওইখানে লোহার যাবতীয় যত ধরনের বড় বড় হেভি হেভি আনকমন ডিজাইনের গেটগুলো করা হয়, ওখানে লেজার কাটিংও আমাদের ইনস্টল করা আছে।
আপনার ফোন নাম্বার?
জি, আমাদের ফোন নাম্বার ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার আছে। যখন আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন, আমাদের কারখানার টেকনিশিয়ান গিয়ে আপনার বাড়িতে যখন মেজারমেন্ট নিয়ে আসবে তখন ত্রিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ফিটিং এর পরে।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।